আপনি একটা বাউন্ডারিতে যদি দাঁড়ান, একটা গেইটে ধরেন আপনি দাঁড়ায় আছেন, এখন বাউন্ডারির এই পাশের লোকজন মনে করবে আপনি ওই পাশের লোক, ও পাশের লোকজন মনে করবে আপনি এই পাশের লোক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এটা খুবই বিপজ্জনক একটা জায়গা, কিন্তু অ্যাট the Same time এটাই সবচেয়ে বেস্ট জায়গা মানুষকে ইসলামের পথে ডাকার।
হুম। hmm, hmm, hmm.
আপনি যদি দুজন স্কলারকে কম্পেয়ার করেন, ইউসুফ আল কারদাভি, জাকির নায়েক, ডক্টর জাকির নায়েক বা আহমদ দিদাত, দুজনের কাজ কিন্তু দুইটা জায়গায়।
হুম, হুম, হুম।
একটা হচ্ছে কম্পারেটিভ রিলিজিয়ন, যিনি বাউন্ডারিতে কাজ করে মানুষকে ডাকেন দিনের পথে। আর একটা হচ্ছে কোর স্টাডিজ, ইউসুফ আল কারদাভি, উনি ইসলামের কোর স্টাডিজ করছেন, উনি মানুষকে দিনের পথে দাওয়াতের দিকে কিন্তু ওনার অত বেশি আগ্রহ না। দিনটা যেটা আছে এইটা কতটা আমাদের সময়ের জন্য আমরা পারফেক্টলি প্র্যাকটিস করতে পারতেছি, এবং মুজাদ্দিদের যে কাজ, নতুন সময়ে কিভাবে আমরা দিনের প্রিন্সিপালগুলোকে ঠিক রেখে দিনটাকে আমরা সমাজে, রাষ্ট্রে বা বিভিন্ন জায়গায় এস্টাবলিশ করতে পারবো সেই জায়গাটাতে।
হুম। হুম, হুম, হুম।
সো আমি কাজ করতেছি বাউন্ডারিতে। সো এখন দিনের ভেতরে থাকা লোকটা যদি আমাকে বাইরের লোক মনে করে, আমি তাকে দোষ দিই না, কারণ উনি তো দেখতে পাচ্ছেন আমার দাঁড়ানোর লাইনটা কোথায়, তাই না?
হ্যাঁ।
এজন্য আমি তাকে রেসপেক্ট করি, ভালোবাসি। আর ঠিক আমার বাউন্ডারির বাইরের যে লোকটা আছে তাকে আমি ভালোবাসি, কারণ তাকে তো আমার লাগবে। তাকে ছাড়া, ওই যে আমরা বলি না নাস্তিক মুক্ত বাংলাদেশ চাই, বা কি বলে, মানে আমার মতের বাইরের মানুষের মুক্ত বাংলাদেশ, তো আপনি দাওয়াতটা দিবেন কাকে?
হুম। আচ্ছা।
বাংলাদেশে যদি নাস্তিক না থাকে, বাংলাদেশে যদি ইসলাম বিদ্বেষী না থাকে, আপনার ফাংশনালিটি কি আর? আপনি নামাজ রোজা করেই জান্নাতে চলে যাবেন, তাই তো? মানুষকে আর ডাকার আর কোনো মানে সুযোগ আপনার থাকতেছে না, কারণ আপনি ডাকবেন কাকে? সব তো ঘরের লোক, বাইরের কেউ নাই। সো এই দৃষ্টিভঙ্গিটাকে আমি মনে করি কিছুটা প্রবলেমেটিক, যে আমি আমার চিন্তার বাইরে কোনো মানুষকে স্পেস দিব না, এটা হতে পারে না। এটা রাসূলুল্লাহর জীবনেও এরকম কোনো উদাহরণ নাই, আমাদের যাপিত জীবনেও এরকম উদাহরণ আমরা যদি পেশ করার চেষ্টা করি তাহলে সেটা ভয়ঙ্কর ডিজাস্টারের রূপ নেবে। পৃথিবীতে মানুষের কাজই হচ্ছে দুইটা, এক হচ্ছে দিন চর্চা করা, আর একটা হচ্ছে দিন প্রচার করা। সো একটা গ্রুপ দিন চর্চা করবে, একটা গ্রুপ দিন প্রচার করবে, কিন্তু সে প্রচারটা কাকে করবে? চর্চার জন্য না হয় ধরেই নিলাম আমরা ঘরের মধ্যে যারা আছি আমরা নিজেরা নিজেদের পিঠ চুলকাবো, নিজেরা নিজেদের প্রশংসা করবো, মাশাআল্লাহ অনেক সুন্দর গান লিখছেন, অনেক সুন্দর নাটক করতেছেন, হ্যাঁ, কিন্তু যে লোকটা বাইরে আছে তাকে রিচ করার জন্য বাইরে কাউকে থাকতে হবে তো, তাই না?
হুম, হুম। আচ্ছা। <chuckles>
সো এই জন্য আমি মনে করি যে আমার যে মিউজিকের কাজটা বা এই ভাইরাল হয়ে যাওয়ার যে গানটা, এই গানটার মিউজিক করার ক্ষেত্রে অবশ্যই একটা ব্যাপক স্টাডির ব্যাপার, এটা হুট করে হয়ে যায় না, এবং অনেক কিছু চিন্তা করে আমাকে মিউজিকটা এমনভাবে সেট করা হয়েছে যে যারা এখানকার লোক তারা এটাকে দফ মনে করবে, আর যারা ওখানকার লোক তারা এটাকে মিউজিকই মনে করবে।
আচ্ছা।